নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা দেখো মা আর ছেলে ফুল তুলতে এসেছি। আজকে যেহেতু নীল ষষ্ঠী, আজকে নীল ষষ্ঠীর উপোস আছে, তো ওই জন্য আমাদের নিজেদের গাছের ফুল সকালবেলা তুলছি। কিছু ফুল কিনে নিয়ে এসেছি, কিছু নিজেদের গাছের ফুল, সেগুলো না তুললে তো হয় না। আর ফুল তুলে দেখো টাটকা টাটকা গাছের বেলপাতাও নিয়ে এসেছি। বেলপাতাটা যদিও আমাদের গাছে নয়, আমাদের পাশের বাড়ি গাছে। আর এখন তো বেলপাতার সিজন, পাতা হওয়ার সিজন, নতুন সুন্দর ছোট্ট ছোট্ট পাতা দেখো। আজকের আমি কোনো বাইরের মন্দিরে পুজো দিতে যাব না, আমার বাড়ির মন্দিরেই পুজো দেব। আমার বাড়িতে কোনো শিবলিঙ্গ ছিল না, ওই জন্য আমার মা কয়েকদিন আগে আমাকে একটা শিবলিঙ্গ এনে দিয়েছে দক্ষিণেশ্বর থেকে। তো শিবলিঙ্গটা আমি আজকেরই প্রতিস্থাপন করব, ওই জন্য আমি বাড়িতেই পুজো দেবো। আর আমি পুজো দেবো সন্ধ্যার সময়। তো এখন দেখো বিকেলবেলা, মানে অনেকে দুপুরবেলাও পুজো দেয়, কিন্তু আমার বাড়িতে এটা নিয়ম, সন্ধ্যাবেলায় নীল ঘরে বাতি দিতে হয়, ওই জন্য। আর সকালে পুজো দিয়েছিলাম, তাই ঠাকুর ঘরটা আর একবার মুছে নিলাম বিকেলবেলা। আর মুছে নিয়ে আজকে একটু আলতা পরছি। হঠাৎ তো আলতা পরা হয় না, সেই দুর্গাপুজোর সময় একটু পরি, তাই ভাবলাম যে আজকে একটু আলতা পরি। আর গত বছরে আমাদের নীল নীলের উপোসটা করে রেখেছিলাম, কিন্তু পুজোটা দেওয়া হয়নি, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, ওই জন্য পুজো হয়নি এক বছর। আর এবছর আমাদের পুজো হচ্ছে। তো কে কে বাড়িতে পুজো দিয়েছো আর কে কে বাইরে পুজো দিয়েছো অবশ্যই জানিও। আর সন্ধ্যার সময় আমি পুজো দিচ্ছি, দুপুরবেলাও পুজো দিলে হয়। আর এখন আমি চন্দনগুলো বেটে নিচ্ছি। আর কিভাবে আমি ঠাকুরটাকে প্রতিস্থাপন করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই যে আমার হাতে বাবা মহাদেব। তো শিবটা সাদা রঙেরই ছিল, কিন্তু দোকানদার বলে দিয়েছিলেন যে যখন ঘি মধু সব কিছু বাবাকে মাখানো হবে এমনিই এটা কালো হয়ে যাবে। তো দেখা যাক কেমন কালো হয় কি না। আর বাবা আজকের আমার বাড়িতেই প্রথম আমার বাড়িতে পুজো পাবে। তো চলো দেরি না করে থালাটা সাজিয়ে নিই। আমি এখানে দেখো কচি টাটকা একদম বেলপাতা নিয়েছি, কিছু সাদা ফুল নিয়েছি, বাবার তো সাদা খুব প্রিয়। আর কিছু আকন্দ ফুল নিয়েছি, এটাও গাছ থেকে তোলা, এগুলো আমি আমার আশেপাশে থেকেই তুলেছি, আশেপাশে বলতে বাড়ির পাশেই গাছে। আকন্দ ফুলের মালা নিয়েছি, কিছু অপরাজিতা ফুল নিয়েছি, যেগুলো বাবার খুব প্রিয়। তবে আমি ধুতরা ফুলটা পাইনি। আর বাবার জন্য একটা সাদা রঙেরও মালা নিয়েছি, সাদা রজনীগন্ধার মালা। আর অন্য থালায় দেখো আমি পঞ্চফল, যেহেতু পাঁচটা ফল আমি বাবাকে দান করব, বেল নিয়েছি, কলা নিয়েছি, আর শশা নিয়েছি, তিনটেও দেওয়া যেতে পারে, পাঁচটাও দেওয়া যেতে পারে। আর বোঁটা সমেত একটা আম নিয়েছি, আপেল নিয়েছি। এই রকম আমি পাঁচটা ফল দান করবো বলে এটাও সাজিয়ে নিলাম। চলো এবারে পঞ্চামৃতটা তৈরি করব। তবে আমি এই রকমভাবে কোনোদিনও বাবাকে পুজো করিনি, এই প্রথম আমার বাড়িতে করছি। পঞ্চামৃতের জন্য দেখো আমি দুধ নিয়েছি, ঘি নিয়েছি, মধু নিয়েছি, দই নিয়েছি আর চিনি নিয়েছি।
আর তবে গরুর দুধ হলে খুব ভালো হয়, প্যাকেট দুধেও হয়, কেননা গরুর দুধ না পেলে আর কি করব, তো ওই জন্য আমি প্যাকেট দুধই নিয়েছি। আর এখন একে একে আমি পাঁচ রকম সব মিশিয়ে নেব এক জায়গায়। তোমরা যাদের কাছে pnchomrito না দিতে পারো, শুধু ডাবের জল দিতে পারো, শুধু গঙ্গা জল দিয়েও স্নান করাতে পারো। সব থেকে বড় কথা, মন দিয়ে ডাকলে সব কিছুই পাওয়া যায়। আর বাবা আর এক নাম আশুতোষ, বাবা অল্পতেই সন্তুষ্ট, তাই বাবার আর এক নাম আশুতোষ। তো আমি এখানে দেখো পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি, ঘি, মধু, দুধ এগুলো দিয়ে, চিনিও দিয়েছিলাম একটু। আর যাদের যাদের এত উপকরণ না থাকে, শুধু গঙ্গা জল দিয়েও তার বাবাকে স্নান করাতে পারো। মন দিয়ে ডাকলে বাবা সবার ডাকেই সাড়া দেয়। তো আমি যেহেতু আমার আজকের প্রথম আমি বাবাকে স্থাপন করছি আমার বাড়িতে, তাই চেষ্টা করেছি সব কিছু দিয়ে। আর যেহেতু বাবা প্রথম মানে ঘি মধু মাখছেন, তো ওই জন্য একটু সব কিছু জোগাড় করেছি। তাও আমার ডাবটা আনা হয়নি। আর আমি সমস্ত ফুল ফল মালা সব কিছুতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। বাবাকে পুজো করার আগে প্রথমে আমি বাবাকে অভিষেক করে নেব। তো বাবা স্নানের জন্য একটি পিতলের পাত্রে দেখো আমি চন্দন দিয়ে ওং লিখে নিচ্ছি। ওং লিখতে পারো, আবার অনেকে স্বস্তিক চিহ্নও দিতে পারো। তো আমি এখানে ওং লিখে নিলাম। আর ওংটা আমার লেখার পরে চন্দন দিয়েই লিখেছি, সাদা চন্দন। আর তারপরে আমি একটু বেলপাতাতে চন্দন লাগিয়ে আমি ওখানে দিয়ে ওর বেলপাতার উপরেই আমি বাবাকে বসাবো, ওই জন্য বেলপাতাতে চন্দন দিয়ে দিলাম। আমার ছেলের আজকে শরীরটা ভালো না, জ্বর কাল রাত থেকে, তো ও আমার পিছন ছাড়ছে না। মানে ওর খুব ইচ্ছা ছিল আমাদের বাড়িতে একটা শিবলিঙ্গ থাকুক। আমি আমার পাশের বাড়িতে পুজো দিতে যেতাম, তো ওর খুব ইচ্ছা আমাদের বাড়িতে একটা ঠাকুর থাকুক। আর যেহেতু আজকে ঠাকুর আমি যেহেতু প্রতিস্থাপন করব, ওই জন্য ও ঘুমোয়নি, জ্বর, জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, কেন ঘুমাবে? তো আমার সঙ্গে দেখো বাবাকে আমি প্রথমে ঘি দিয়ে তারপরে মধু দিয়ে বাবাকে আমি বাবার গায়ে মাখিয়ে দিচ্ছি। আর আমার ছেলেও আমার সঙ্গেই আছে, ও আমি যা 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 করছি ও সঙ্গে তাই তাই করছে। আর দেখো ঘি মধু মাখাতে কিন্তু বাবার গায়ের রং কিন্তু কালো হয়ে গেল, শিবটা আগে লিঙ্গটা সাদাই ছিল। আর আমি দেখো এখন পঞ্চামৃত দিয়ে আমি প্রথমে বাবাকে স্নান করালাম, তারপর আমার ছেলে স্নান করাচ্ছে। ও কিন্তু এটাতে খুব খুশি হচ্ছে, আর আমারও খুব আনন্দ হচ্ছে যে বাবা মহাদেব আমার বাড়িতে আজকের পুজো পাচ্ছে। আমি নিজে হাতে বাবাকে পুজো করছি, বাবাকে স্নান করাচ্ছি, এটাই ভেবে খুব ভালো লাগছে। ঘি মধু দিয়ে স্নান করানোর পর আমি একটা কটন নিয়েছি, তুলোই নিয়েছি, মানে সুতির জামা কাপড়ও পরিষ্কার কাপড়ও দিয়ে মোছা যায়। তো আমার কাছে পরিষ্কার কাপড় বলতে ছিলই না বলতে গেলে, তো ওই জন্য আমি তুলো নিয়েছি, পরিষ্কার তুলো ছিল, নতুন তুলো ঠাকুর ঘরেই ছিল। আমি তুলো দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে বাবাকে গঙ্গা জল দিয়ে একেবারে স্নান করিয়ে দিচ্ছি। আর গঙ্গা জলের সঙ্গে একটু সিদ্ধি পাতা দিয়েছিলাম। অব তারপরে দেখো আমি প্রথমে বাবাকে চন্দন দিয়েছি, তারপরে বেলপাতা দিয়েছি, তারপরে বাবার প্রিয় রং সাদা, সাদা ফুল দিয়েছি, অপরাজিতা ফুল। আর শেষে দেখো আমি আকন্দ ফুলের মালা দিয়েছি, আমি ছেলে দুজনেই মিলেই দিচ্ছি। আর বাবা সাদা রং পছন্দ, সাদা রঙের একটা রজনীগন্ধারও মালা দিলাম। সমস্ত ফুল দেওয়ার পরে দেখো একে একে আকন্দ ফুলও দিয়ে দিলাম। আকন্দ ফুল আমার কাছে অনেক ছিল, বাবাকে চারিদিক থেকে সাজিয়ে দিলাম। তারপরে সবশেষে বাবাকে আমি পৈতে দিলাম, আর আমার ছেলে দিল দেখো কলকে। এবার বাবাকে ফল দান করব, বেল দিলাম, আম দিলাম, আমটা তবে বোটা সমেত দেওয়াটাই ভালো। আর কলা দিলাম, সিজন ফল দু একটা দিলাম। আর এই রকম বাবার প্রিয় ফল বেল, আম, আম তো দিতেই হয়, আমাদের নিয়ম আছে। কেননা এই আজকে নীল ষষ্ঠীর উপোস করার পরে তবে আমরা আম খেতে পারি, তার আগে আমরা আম খাই না, এটাই আমাদের বাড়ির নিয়ম। আরও অনেকের হয়তো অনেক রকমের নিয়ম আছে, এটাই আমাদের নিয়ম। আর আমি আমার ঠাকুর ঘরে অন্য ঠাকুরদেরও পুজো দিয়ে দিলাম। শুনেছি নীল ঘরে পুজো করার সময় ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো, সংসারের পক্ষে খুব মঙ্গলময়। তো ওই জন্য আমি আমার সংসারের জন্য, আমি আমার সন্তানের শারীরিক সুস্থতা সব দিক থেকে সন্তানের সব কিছু মঙ্গলের জন্য আমি একটি ঘিয়ের প্রদীপও জ্বালাবো। আর আমি আমার সমস্ত ঠাকুরদের, তারপরে মা দুর্গাকে তো আমি আমার ঠাকুর ঘরে মা দুর্গার নাম স্মরণ করে আমি আমার সমস্ত ঠাকুরকে আমি ফুল অর্পণ করলাম। আর এখানে আমার শ্বশুর আছে, আমার বাবা আছে, সবাইকে ফুল দিলাম। আজকের আমি পুজোটা আমার মতো করেই করছি, আর তোমরা কে কেমনভাবে পুজো করেছো কমেন্টে জানিও। আজকের নীল ষষ্ঠীতে কে কে উপোস করেছো জানিও। বেশিরভাগ মারাই, এটা মায়েদের পুজো, সন্তানের মঙ্গল কামনায় মারাই উপোস করে, তো এটাই নিয়ম। আর আমি দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আমি আরতি করে নিলাম সমস্ত ঠাকুরকে, তারপরে আমার বাবা মহাদেবকে, সব সবাইকে আমি আরতি করে নিয়ে সর্বশেষে আমি দেখো নীল ঘরে যেহেতু বাতি জ্বালাতে হয়, তাই মা, আমি, আমার ছেলে সবাই এক এক করে বাতি জ্বালিয়ে নিয়েছি। আর ঘিয়ের প্রদীপ যে আরতি করেছিলাম ওটা প্রথম আমার ছেলেকে আশীর্বাদ স্বরূপ, ভগবানের আশীর্বাদ স্বরূপ ছেলেকে প্রদীপের তাপ দিলাম। আর তারপরে একে একে বাড়ির সবাইকে আমি প্রদীপের তাপ দেব।
আর সব শেষে nilsastir broto kotha পড়ে আজকে আমি আমার পুজোটা সম্পূর্ণ করব। আর আমার এই ভিডিও যে যে দেখছো, ভগবান সবাইয়ের মঙ্গল কামনা করছি সবার জন্য। আর আজকের ব্লগটা কেমন হয়েছে, আমার পুজোটা কেমন ঠিকঠাক হয়েছে কিনা তোমরা একটু জানিও, কেমন আমি প্রথম পুজো করছি তো অনেক কিছু হয়তো এখনও জানি না, আর জানার তো কোনো শেষ নেই, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু জানিয়ে দিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে।